আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম নীরব। আমি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে আমাদের পরিবেশের যে ওয়েস্টেজ প্লাস্টিক আছে এটা থেকে মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা পরিবহন করার ঝুড়ি তৈরি করেছি। আপনারা অবশ্যই আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করবেন। সেই সাথে আগামী দিনে আমরা অবশ্যই আপনাদেরকে পোল্ট্রি শিল্পে নতুন কিছু উপকরণ উপহার দেবো ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া সদরে। এখানে একটি কারখানা আছে যারা মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি পরিবহনের ঝুড়ি উৎপাদন করছে। আমরা এটির সন্ধান আজকে দেবো। সেই সাথে আমরা কারখানার মালিকের সঙ্গে কথা বলবো, ওনারা কি ধরনের ঝুড়িগুলো তৈরি করছে, আমাদের বিভিন্ন রকম মুরগি এবং কোয়েল পাখির হ্যাচারিদের কি কাজে আসে এই বিষয়ে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবে। চলুন তাহলে মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি পরিবহনের যে ঝুড়ির কারখানার মালিক ভাই, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। আমি সকালে এসে বগুড়ায় যে শুনলাম যে মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি পরিবহনের জন্য যে ঝুড়িগুলো এখন আমাদের বগুড়া শহরে হয়, তো আপনাদের কারখানা এই জন্য আসলে না এসে পারলাম না।
জি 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 জি
তো সব মিলে আপনি ভালো আছেন তো?
জি ধন্যবাদ ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তো এই বিকালে কি করছেন ভাই?
এখানে ভাই এই যে আমি একটু কারখানা ভিজিট করতে আসছিলাম যে কেমন প্রোডাকশন হচ্ছে বা সবাই আর কেমন কি কাজ করতেছে সেটা দেখার জন্য আমি প্রতিদিন একবার আসি।
আচ্ছা,
তো আপনি এই সময় আসলেন, আসে যাই হোক ভালোই লাগলো, আপনার সাথে দেখা হলো।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আসলে যে কোনো কাজেই যখন কর্মী কাজ করবে, পাশাপাশি যদি মালিক তদারকি করে, সে কাজ কিন্তু অবশ্যই ভালো হবে।
জি জি
মালিক তো কখনোই চায় না তার কারখানার প্রোডাক্টের মান খারাপ হোক।
হ্যাঁ তা তো
তো আপনি কি জিনিসটা বানাতেছেন একটু দেখান তো ভাই হাতে নিয়ে।
জি জি অবশ্যই ভাই। আসলে ভাই আমরা এখানে আমাদের মুরগি এবং কোয়েল পাখি পরিবহনের যে ঝুড়ি আছে এই ঝুড়িটা আমরা বানাই।
আচ্ছা,
এটা পুরোটাই ওয়েস্টেজ প্লাস্টিক থেকে হয়।
জি
আমাদের পরিবেশে যে ক্ষতিকর প্লাস্টিক ছড়িয়ে থাকে বা ডাস্টবিনে পড়ে থাকে, এই পলিথিন, বস্তা বা বিভিন্ন ধরনের যে প্লাস্টিক গুলো আছে এগুলো থেকে আমরা মূলত চাপটি তৈরি করি।
জি, আচ্ছা
ওই চাপটি থেকে কিন্তু আমরা মূলত এই অটো মেশিন দিয়ে আমরা এই ঝুড়িটা বানাই।
আচ্ছা। এটার উপরে কি থাকবে দেখি একটু ঢাকনাটা দেখি।
এটার উপরে ঢাকনা থাকবে। এই যে একটু দেখেন, এই যে মেশিনে এখন ঢাকনা তৈরি হচ্ছে।
আচ্ছা, এইটা থাকবে উপরে। এই রকম একটা পরিপূর্ণ খাঁচা হয়ে গেল বা ঝুড়ি হয়ে গেল।
হ্যাঁ, এটার উপরে থাকবে। জি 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 জি।
দর্শক দেখেন, আমাদের বাংলাদেশে অনেক উদ্যোক্তা ভাইয়েরা যারা মুরগির ডিম হ্যাচিং করে অথবা কোয়েল পাখি ডিম হ্যাচিং করে, তারা কিন্তু এই ধরনের বাচ্চা পরিবহনের ক্ষেত্রে এই খাঁচাগুলো কিন্তু তাদের খুবই জরুরি। আমরা সেটি সন্ধান দিচ্ছি আজকে। ভাই এবার একটু প্রস্তুত প্রণালীটা বলেন তো কিভাবে তৈরি হয়।
আসলে এগুলো আমরা যে আমাদের ওয়েস্টেজ প্লাস্টিক আছে এগুলো থেকে আমরা মূলত কালেক্ট করে এটা আবার প্রথমে ভাঙানো হয়, ভাঙিয়ে ওয়াশ প্ল্যান্টের মাধ্যমে এটা ওয়াশ করে তারপর সেটা আমরা আবার এটা চাপটি তৈরি করি।
জি, আচ্ছা আচ্ছা,
চাপটি তৈরি করার পরে এই চাপটিটা আবার মেশিনে ভাঙানোর পরে একটা এই দানার মতো একটা আকার হয়। এই যে দেখেন, এটা কিন্তু আসলে চাপটি। এখানে একটা মানে পাত্র আছে, এখানে রেখে আমরা এটা ম্যাগনেট করে নিই যাতে এর মধ্যে কোনো লোহা বা আপনার স্ক্রু বা কোনো কিছু যদি থেকে থাকে ধাতব বস্তু, সেটা কিন্তু ম্যাগনেটে আমরা মানে আলাদা করি, করে এটা তারপরে আমরা এই হপারে দেই আমাদের মেশিনের।
জি, আচ্ছা, জি, হপারে।
হ্যাঁ, এই মেশিনে হপারে দেওয়ার পরে আমরা আমাদের ফাংশন সেট করে আমরা ওখানে মোল্ড লাগানো আছে, আমরা এই মেশিনে যে মোল্ডটা দেবো সেই মোল্ড হিসাবে এটা প্রোডাকশন হবে।
আচ্ছা, হুম, জি, হুম
কখন আমরা ঝুড়ি বানাই, আবার কখনো আমরা ঢাকনা বানাই, মানে যখন যেটা আমাদের প্রয়োজন হবে সেই হিসেবে আমরা মোল্ডটা সেট করলে এখানে আমরা কিন্তু ফুল প্রোডাকশনটা পেয়ে যাই।
হুম। আচ্ছা ভাই, এখন আমরা একটু মেশিনের দিকে আসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এখানে ডাইস আছে, এখানে টেকনিশিয়ান ভাই আছে, তার হাতে এটা আসবে, আসার পর উনি কাটিং কিছু থাকলে সেটা করে তারপর এরকম একটা পূর্ণাঙ্গ ঝুড়িতে রূপান্তর হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা ভাই, এগুলো সাধারণত খামারিদের কি কি কাজে লাগে ভাই একটু বলেন তো আপনি আপনার মতো।
এটা আসলে মূলত ভাই বাচ্চা পরিবহন ক্ষেত্রে লাগে। আবার অনেক সময় অনেকে বোর্ডিং করা মুরগি বিক্রি করে, যেমন ধরেন আপনার মিশরি ফার্মে, ব্রাহ্মা, কাদাকনাথ, সিল্কি সহ বিভিন্ন যে ফেন্সি আইটেম গুলো আছে, এগুলো কিন্তু পরিবহনের কাজে এটা ব্যবহার হয়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা মেইনলি কাজ হলো আপনার পোল্ট্রি শিল্পে।
জি,
আমাদের বগুড়া কেন্দ্রিক যে বড় পোল্ট্রি শিল্পটা আছে, এখানে কিন্তু মূলত এই ঝুড়িটা ব্যবহার হয়। এটা পুরোটাই কিন্তু আমাদের এই ফ্যাক্টরি নির্ভর এবং আরো কিছু লোকাল তৈরি করে, কিন্তু বগুড়ায় যে ঝুড়িগুলো আছে বা যারা ঝুড়ি তৈরি করে তাদের থেকে আমাদের ঝুড়ির মান সবচাইতে ভালো।
হুম হুম হুম
আপনি দেখেন এই যে একটু যদি খেয়াল করেন, এটার স্ট্রেংথ কিন্তু অনেক ভালো।
হুম হুম, জি, সহজেই ভাঙবে না।
এই যে এটা কিন্তু নরম প্লাস্টিক, আর হ্যাঁ ভাঙবে না।
হুম,
আর অনেকে দেখা যায় যে এর মধ্যে ভেজাল দেয়, ভেজাল দিলে যার কারণে আপনি এরকম যদি এখানে একটু চাড়াচাড়ি করেন তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, মট করে উঠবে।
জি,
ওটা হলো হার্ড প্লাস্টিক, কিন্তু আমরা এটা খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করি এবং এটার মান খুবই ভালো।
হুম হুম,
আপনি এই যে এই জালির যে বিন্যস্তগুলো আছে এগুলো দেখলেও কিন্তু বুঝতে পারবেন এটা, হ্যাঁ ফিনিশিং খুবই ভালো।
ফিনিশিংটা অনেক সুন্দর। হুম
দেখা যায় যে অনেক ক্ষেত্রে আপনি যখন পরপর এই মানে একটার উপরে একটা এভাবে যদি 6টা বা 7টা বান্ডিল করে বাচ্চা পরিবহন করেন, সেক্ষেত্রে ঝুড়ির মান যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার ঝুড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 হুম, ভেঙে যেতে পারে না।
একটা ঝুড়িতে দেখা যায় যে 40টা বা 30টার মতো বাচ্চা থাকে, যার মূল্য কিন্তু কিছু না হলেও 1200 টাকা।
আচ্ছা, জি,
এখন আপনি 19 টাকা যদি একটা খারাপ মানের ঝুড়ি নিয়ে যদি আপনি বাচ্চা সেল করেন, তাহলে যদি কোনো কারণে আপনার ঝুড়িটা ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি 1200 টাকায় ক্ষতিগ্রস্ত হবেন।
হুম হুম, বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে।
যার কারণে আপনি সবসময় ঝুড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো মানের দেখে কিনবেন।
এখানে যারা টেকনিশিয়ান কাজ করে তারা তো অবশ্যই ট্রেনিং প্রাপ্ত।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এদেরকে আমরা প্রথমে নিয়োগ দেই, বা আমাদের যে সিস্টেম আছে সে অনুসারে আমরা তাদেরকে আমাদের মানে ডিরেকশন দেই, তারপর তাদেরকে আমরা মেশিন চালানো শিখাই।
হুম হুম,
সবকিছু প্রাথমিক একটা জ্ঞান দেওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে মেশিনে, হ্যাঁ মেশিনকে হাতে দিয়ে দিই।
মেশিন হাতে দিয়েছেন। আচ্ছা ভাই, আমরা একটু আপনার স্টকগুলো দেখব। আচ্ছা, এখানে যে আপনাদের অনেক ঝুড়ি আছে, এগুলো তো কতদিনের প্রোডাকশন ভাই এগুলো?
জি, এটা আমাদের অনলি দেখা যায় যে এখানে 12 ঘন্টার প্রোডাকশন আমাদের।
এগুলো সব 12 ঘন্টায়?
জি হ্যাঁ, 12 ঘন্টা এগুলো তৈরি হয়েছে।
আচ্ছা,
আমাদের 24 ঘন্টা যদি আমরা মেশিন চালনা করি সেক্ষেত্রে আমাদের ফুলফিল 8000-এর মতো ঝুড়ি প্রোডাকশন হয়।
হুম,
মানে আমাদের ঝুড়ির এত চাহিদা, আমরা মাল স্টক করার আগে আমাদের সব বিক্রি করতে হয়।
আচ্ছা, এগুলো কোন কোন জেলায় যায় ভাই,
এগুলো আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যায়। আমরা আমাদের রেটটা, আমরা আমাদের এখানে একটা রেট দিই, এই রেট থেকে কেউ চাইলে আসে দেখে নিয়ে যেতে পারবে, ফ্যাক্টরি ভিজিট করে।
কিভাবে পাঠান?
আবার যদি কেউ মানে নিজ জেলায় চায় বা সেক্ষেত্রে তার কিন্তু ট্রান্সপোর্ট খরচ নিজের দিতে হবে। আমাদের ফ্যাক্টরি একটা রেট আছে, এখন রেট মানে অনেক কম আছে, মানে আগের তুলনায় যেভাবে বিক্রি হচ্ছিল সে তুলনায় কিন্তু দাম অনেক কম।
আচ্ছা, এই যে এখানে আমরা কিছু দেখছি বেঁধে রাখছে, তার মানে এটা কি পরিবহনের জন্য প্রস্তুত?
জি হ্যাঁ, এখানে হ্যাঁ পরিবহনের জন্য প্রস্তুত। এখানে 100 পিস ঢাকনা আছে, আর 100 পিসে একটা বান্ডিল হয়।
জি। আচ্ছা, আর ওই পাশে একটু দেখি ভাই।
হ্যাঁ, আর ওই পাশে আছে আপনার ঝুড়ি আছে, এখানেও কিন্তু 100 পিস করে ঝুড়ি বান্ডিল করা আছে।
জি।
আর 1000-এ আর 10টা বান্ডিল হবে, আর ঢাকনা 10টা বান্ডিল হবে। এটা কিন্তু কেউ যদি নিতে চায় অন্য জেলা থেকে, সেক্ষেত্রে কিন্তু নিজ খরচে তাকে নিতে হবে।
হুম হুম। আচ্ছা, মানে অর্থাৎ কুরিয়ার সার্ভিস চার্জটা তাদের, পাশাপাশি এটার কোনো ডিলারশিপ নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, কুরিয়ারে, হ্যাঁ তাদের নিজের। এখানে ডিলারশিপ নেওয়ার সুযোগ আছে। যদি কেউ ডিলারশিপ নেয় তাহলে আমাদেরকে ফোন করবে অবশ্যই, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে দিয়ে কিন্তু তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের কেমন কোয়ান্টিটি লাগবে মাসে, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে তাদেরকে আমাদের ডিলারের কাছে পৌঁছে দেবো এবং তারা আমাদের হয়ে মার্কেটিং এ কাজ করবে এবং তাদেরকে আমরা আমাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু তাদেরকে মানে ভরণ পোষণ করবো আমরা।
হুম হুম হুম।
যদি আমাদের ডিলারশিপ নেয় সেক্ষেত্রে অবশ্যই সে পার্সেন্ট পাবে।
আচ্ছা, এখন যে ঝুড়িটি দেখছি এটা কি একটা সাইজেই হয়?
হ্যাঁ, এটা একটা সাইজেই হয়। এটাতে আমরা শীতকালে 40টা করে বাচ্চা পরিবহন করি এবং যখন গরম হয় তখন 30টা বা 35টার মতো বাচ্চা পরিবহন করি।
আচ্ছা আচ্ছা, কোয়েল পাখির ক্ষেত্রে?
কোয়েল পাখির ক্ষেত্রে অনেকে এখানে 150 পিস কোয়েল পাখির বাচ্চাও নেয়, কিন্তু মিনিমাম একটা সাইজে এখানে জিরো বাচ্চা যেগুলো আছে এগুলো দেখা যায় যে 125টার মতো নেওয়া যায়। আর যদি বড় 15 দিন বা 20 দিনের হয় সেক্ষেত্রে কিন্তু 15টা বা 20টা এখানে রাখতে পারে। কিন্তু আমরা ঝুড়ি জগতে আমরা সর্বশ্রেষ্ঠ, কারণ আমরা বগুড়ায় যে সমস্ত ঝুড়ি তৈরি করে যারা, তাদের থেকে আমাদের মানও সবচেয়ে ভালো এবং সেলও ভালো।
আচ্ছা আচ্ছা। হুম হুম, ভালো।
মাল প্রোডাকশন হওয়ার আগেই সেল হয়ে থাকে।
আচ্ছা, আপনাদের একটু কারখানার লোকেশনটা বলেন তো ভাই।
আমাদের কারখানার লোকেশন আপনি বগুড়া চার মাথায় নামে এখান থেকে উত্তর দিকে যে রোডটা আছে হাইওয়ে রোড ধরে আসলে সনেট ইঞ্জিনিয়ারিং যে নিশ্চিন্তারা মধ্যপাড়া, এখানে কিন্তু আমাদের কারখানাটা পেয়ে যাবেন। আর আপনি আমাদের যে নাম্বার আছে এখানে যোগাযোগ করে আসলেও কিন্তু আমাদের প্রতিনিধি আছে, সে কিন্তু আপনাকে এখানে ভিজিট করে নিয়ে আসবে।
হুম হুম। জি, রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনি চাইলে এখানে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এবার তো আপনারা যে মেশিন আপনারা স্থাপন করেছেন, এখানে তো শুধু মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি পরিবহনের জন্য খাঁচা তৈরি করতেছেন।
জি জি
ভবিষ্যতে যে এই পোলট্রি জগতের আরো অন্যান্য বিষয়গুলো, যেমন পানির জার, খাদ্যর পট যেগুলো, এগুলো তৈরি করবেন কিনা?
হ্যাঁ জি, অবশ্যই আমরা আমাদের প্রোডাক্টের দিকে অবশ্যই মুভ করব।
হুম
আমরা চাইবো যে পোল্ট্রি শিল্পে নতুন কিছু বিপ্লব হোক এবং আমরা যে জিনিসপত্রগুলো দেবো এগুলো মান মার্কেটে যে লোকাল যে আমাদের লোকাল যে খাদ্যের পাত্র বা পানির পটগুলো পাওয়া যায় এটা থেকে উৎকৃষ্ট মানের করবো, সে আশায় অবশ্যই আমরা আগাচ্ছি। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের এই বিষয়ে।
জি, ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো যে আমাদের উত্তরবঙ্গে বগুড়ায় এত সুন্দর যে খাঁচাগুলো তৈরি হচ্ছে।
ধন্যবাদ ভাই।
আমার বিশ্বাস পোলট্রি জগতের সব বিষয়ে আপনাদের অবদান থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, অবশ্যই দোয়া করবেন।